কে আসবো না আসবো বলবো। আমরা এখানে মূলত আসছি চেয়ারম্যান মেম্বারদের ডিসপিউটের ব্যাপারে, এবং সেই ডিসপিউটের দুইটা গ্রামের মধ্যে ছড়ায় গেছে। কেন হয়েছে, কি হয়েছে, কাহাত কেডা, কাহাত কেডা, মাহাত কেডা, কার বাতিজা, কার নাতি, কার পুত, এটা চাষাবাসী দেখবে, আমাদের আবার দেখা নাই। আমাদের ব্যাপার হলো পশ্চিম করগাঁও আর পূর্ব করগাঁওয়ের মধ্যে এটা এই করগাঁও সদরে আসানিয়া গন্ডগোল। এই বিষয়টা বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গেছে যে পুলিশ পর্যন্ত ব্যর্থ হয়েছে। যেমন একটু আগে আপনাদের দেশের ওসি সাহেব কথা বলতেছিল, আমরা বলছি না ভাই আপনি এখানে কথা বলেন না, কারণ কথা বললে যায় তো আপনার কাছে চলে যাবে। কারণ আপনি কি করছেন ওসিটাকে, আপনি কেন আমাদের কেন আসতে হলো? আর আমরা যেখানে আসছি সেখানে ওসির ক্ষমতার সিজ করি আমরা এখানে আসছি, আর এখানে জনগণের ক্ষমতা, জনগণের রায়। এখন আমরা তিনটা জিনিস পাইলাম। আরমান কি বলছে, মেম্বার সাহেব কি বলছে, চেয়ারম্যান সাহেব কি বলছে। আরমান সাহেব বিষয়টা আমাদের দেখার বিষয় না। এটা পোলাপান পোলাপান কি করছে, এইটা এমপি সাহেব ব্যক্তিগতভাবে দায়িত্ব নেওয়া যথেষ্ট। তাহলে এখন দেখতে পেলাম চেয়ারম্যান সাহেব এটা পারে না, এমপি যথেষ্ট। এখানে যেটা হচ্ছে দুইটা গ্রামে যেখানে সকল রাজনৈতিক দলের লোকজন আছে, যারা ঐক্যমতে আসতে হবে যে কি চাই আমরা। যদি ঐক্যমতে না আসতে পারে তাহলে গন্ডগোলটা কোনোদিনই শেষ হবে না। আর ঐক্যমতে আসতে হলে মেম্বার এবং চেয়ারম্যানদের যে ঘটনা ঘটছে সেইটার মধ্যে আমাদেরকে সীমিত থাকতে হবে। আজকে একটা ছেলেকে এখানে কথা বলতে দেওয়া, আমার সামনে যদি আমার বাজে কথা বলতে দেওয়া হয়, বাজে বড় মানে হলো নেতা মানে তেমন নাইছে না, ফাহাদ মাদে কথা শুনতে গেছে না। ফাহাদ মাদ দেখে যদি চেয়ারম্যান বেরিয়ে দিন তাহলে গন্ডগোল হয় না। আজকে এখানে একটা মেম্বারকে রিক্সা করে দিয়ে আসাটা একটা চেয়ারম্যানের ব্যর্থতা। তো কাজে আসতে আসে কাজে এখানে চেয়ারম্যান সাহেবের কি দোষ যেমন জানতেছি বলে বললাম। আর আপনি যেটা বক্তব্য বলছেন ফাহাদ আসতে হবে, ফাহাদ এখানে কেন আসবে? এখানে মেম্বার সাহেবকে কেন অমর করা হয়েছে? এই জন্য সমস্ত গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়েছে এবং ইউনিয়নের বিপক্ষে না, চেয়ারম্যান এন্ড তার গঙ্গের বিরুদ্ধে, করগাঁবাসীর বিরুদ্ধে না। ঘটনাটা ঘটছে চেয়ারম্যান এন্ড গঙ্গের বিরুদ্ধে। এখন চেয়ারম্যান সাহেব এখনো বুঝতে পারে নাই যে এটা তার কি অপরাধ হয়েছে। কাজে আমরা এখানে সীমিত করতে চাই, মাননীয় পরিষদকে বলতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা এখানে দেখেন মেম্বার এবং চেয়ারম্যান সাহেবদের আচার আচরণে ব্যবহারে তারা জিনিসটা চালাইতে ব্যর্থ বা সফল হয়েছে কিনা।
এখানে মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য আজকে গ্রামটা ইউনিয়নটা দুই ভাগ হয়ে গেছে। এই দুই ভাগটা আমরা শেষ করতে চাই। আমরা গেছি, ঘরে ঘরে গেছি, গিয়ে আজকে আসছি এমপি সাহেবের পক্ষ থেকে আমি সবার কাছে গেছি, গিয়ে নিয়ে আসছি, আজকে এখানে আসছি। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমি যারা খায় সাহেবকে সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য, বসার জন্য। এটা আরো সুন্দর হইতো যদি উপরে ত্রিপল দিতেন, তাহলে মানুষের কষ্টটা একটু কম হইতো। যাই হোক, এটা আগামীতে করলে ইনশাল্লাহ আমরা আরো বড় ধন্যবাদ দেবো যদি এরকম করেন, কি বলেন? তবে আজকে এটা এইটুকু আয়োজন করার জন্য আসেন, আমরা পরে তো মনে থাকবো না, সবাই চলে যাবো। আসেন আমরা খায় সাহেবকে করতালির মাধ্যমে একটা অভিনন্দন জানাই। এই অ্যারেঞ্জমেন্টটা পুরোটা খায় সাহেব করছে, খায় সাহেব সবাই চিনেন, এগুলোকে সবাইকে ধন্যবাদ, সাধুবাদ। এখন আমি আপনারা পরিষদের কাছে অনুরোধ করবো, কথা বাড়াইলে পারবে, মেম্বার চেয়ারম্যান সাহেবদের মধ্যে কোনো গ্যাপ থাকলে মেম্বার সাহেব প্রকাশ্যে বিচার চেয়েছেন যে আমাকে অপমান কেন করা হলো আমার স্কুলের মাঠে, কিন্তু উনি রাগ ডাক রাখেন নাই। এখানে স্বাভাবিকভাবে আমরা, আমি কোন পক্ষে কার পক্ষে এটা বড় বিষয় বিষয় না, কিন্তু আমি যদি ভুল করি, অপরাধ করি, বিচার তো আমার হবে, হবে না? কাজে এখানে চেয়ারম্যান সাহেব কিন্তু একবারও বলতে পারেন নাই, উনি এক কথাই বলতে পারতেন যে মেম্বার সাহেব যে আচরণটা করা হয়েছে এটা আমার ব্যর্থতা, আমি আজকে পরিষদের কাছে আমি ক্ষমা চাই, পারি না বলে আজকে আপনার কষ্ট করতেছেন, আজকে আমাদের জুতা মারে না, ম্যাটার এক সেকেন্ডেই শেষ। চেয়ারম্যান তো আমাদের চেয়ারম্যান, মেম্বারের জীবন সম্মানী, চেয়ারম্যান সম্মানী। মেম্বার বিচার করতে গিয়ে চেয়ারম্যান অপমান করতে পারি না, চেয়ারম্যান সম্মান আমাকে রক্ষা করতে হবে, চেয়ারম্যান অবস্থা আমার ঠিক রাখতে হবে। কাজে এখানে আমরা চেয়ারম্যান সাহেব এখন বলছেন আমার দোষটা কি, আপনার প্রথমে উচিত ছিল যে আজকে আপনি আসছেন, পরিষদ আসছেন, আমার ইউনিয়নে আসছেন, আমার কোনো ব্যর্থতার কারণে আমি এই জন্য আপনাদের ক্ষমা চেয়ে যাচ্ছি। তারপরে ছেড়ে দিতেন বিষয়ের উপরে, উনি যাটা করেন উনি করতেন, খুব সহজ হয়ে যেত। আমি মনে করি আমার পরিষদের কাছে অনুরোধ করবো এটাই, আপনারা এই বিষয়টা সবাই দেখেন, এটা দেখেন। আর খোলাপানের বিচার, আরমান দোষী নেই দোষী, এই লেভেলতে আমরা বসি, তাহলে কালকে সুর গুন্ডার জামে কন্ট্রোল হবে না, সব মস্তান হয়ে যাবে, ঘরে ঘরে মস্তান হয়ে যাবে। একটা মস্তানের জন্য, এক ফায়দার জন্য কয়েকশো বিচারক দশটা ইউনিয়ন থেকে লোক এসে গেছে। কথা বলতে কি বলছি? কাজে আমরা অনুরোধ করবো সবাইকে, বিনীত অনুরোধ করবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, বিনীত অনুরোধ করবো যে আমরা বিষয়টাকে শর্ট করে নিয়ে আসি এবং চেয়ারম্যান মেম্বার সাহেব আইনে এমপি সাহেব সাহেব আছে, আফজাল ভাই আছে, আমাদের সিনিয়র মুরব্বী এখানে আছেন, উনি আমাদের আওয়ামী লীগের নেতা, উনি দুজনকে আইসা উনি বিষয়টা দেখুন। এখানে দোষ গুণের ব্যাপার না, একজন অপমানিত হয়েছে, অপমান ফিরে দিতে পারবো না আমরা, পারবো? কিন্তু এটা বিচার করতে হবে। বিচার মানে কিন্তু জেল ফাঁসি না, বিচার অনেকভাবে হতে পারে। মানুষ তার অপরাধ স্বীকার করাটা শাস্তি।
এটা একটা বিচারের একটা অংশ। কাজে কার কি দোষ আমরা নিশ্চয়ই বুঝতে পারছেন কোথা থেকে হয়েছে, কেন হয়েছে, আপনার প্রেস কনফারেন্স কি বলছে, কারণ সেগুলো হলো আনুষঙ্গিক পরবর্তী, কিন্তু দুটাই ছিল মেম্বারশিপদের। তা আমার এখানে আমার শেষ, আপনি আলোচনা করেন। আমরা দীর্ঘায়িত আছি, ইফতার নাই, এখন দুপুরে খাবার আছে, আমরা এমপি সাহেবের লোকে আছি, দরকার পড়লে সবাই খেয়ে খেয়ে যাবেন। কি বলেন এমপি সাহেব? না আমি করবো কেন, এমপি সাহেব। ধন্যবাদ, ধন্যবাদ, শুক্রিয়া।
গ্রামের।